হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। এই যে এখন কারি বানা হচ্ছে, শ্রীখোলের কারি। দাদা, এটা ইন্ডিয়ান সাইজ করেন।
ইন্ডিয়ান সাইজ করবো।
হ্যাঁ,
আচ্ছা।
এখানে কিছু কারি আছে দেখুন, ওই যে এটা কি ডাইনা হবে না বাবা?
বাবা।
আচ্ছা আচ্ছা, এটা হলো বাবা দিক, শ্রীখোলের বাবা দিক হবে। এটা উঁচা নিচাটা সমান হবে তো না? হ্যাঁ, এই জায়গাটা একটু মোটা রাখবেন, বাস। হ্যাঁ, এইরকম থুইলে এগুলো হলো আমাদের অর্ডারই কারি, অর্ডার দিয়ে যাচ্ছি, দাদা বানাবে। সুন্দর হয়েছে। 9 আছে না?
না, 8.5 8.75 আছে।
মানে পুরে যেন 8-এর একটু বেশি থাকে, 8 ইঞ্চি 2 সুত, ঠিক আছে দাদা?
8.75 বানালে আপনার 8.75 যদি বানাই এইখান থেকে, তাহলে শিকড়ে 9.25 থাকবে, 9.25 দুই সুতো থাকবে, হাফ ইঞ্চি কমবে, হাফ ইঞ্চি কমে।
মানে 8 ইঞ্চি 2-3 সুত থাকলে সমস্যা নেই। এই যে এটা হয়ে গেছে, এটা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। এবার একটা ডান দিক বানাবেন, ঠিক আছে? আর হলো ডান দিকটা বানানো হবে। তো দাদা এবার একটা পুতা বানাবেন, আজকে বানাবেন পুতা, পুতা নোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওরা সুতো বানাতে বানাতে এখানে নিয়ে যাবেন।
এটা হবে ডান দিক। অনেক লম্বা হয়ে গেল।
বাহ, বানাতে বানাতে আইডিয়া হয়ে গেছে না?
হ্যাঁ, এবারে আমাদের আইডিয়া আছে, দেখলে বুঝতে পারলাম যে কত মানে থাকবে আছে।
এটা কিন্তু মোটা হবে, সুন্দর। দেখুন যে শ্রীখোলের হাঁড়িগুলো কিভাবে তৈরি করা হয়। ব্যানারটা বড় হয়ে গেল দাদা। এটা হলো ডান দিকের মাপ, আর এই যে এখানে বাঁ দিকের মাপগুলো করা আছে। বাস,
আর আমার গলায় দড়ি বাঁধবো আর কলসির গলায় দড়ি বাঁধবো, ঝাঁপ দেবো, দিয়ে হলো ডুবে মরে যাবো।
এটাও হয়ে গেল।
তাই কলসি নিয়ে গেছে যে ওই ডুবোচ্ছে কলসি, কলসিতে বক বক করে ওখানে জল তুলতেছে সব আর দৈববাণী হচ্ছে কলসিতে, বলছে যে তুই এই যে নরোত্তম।
এটা হলো ডান দিকের মাপ। ব্যাস, এখন হয়ে গেল। এখন রাখার পর তারপরে জয়েন দিতে হবে। জয়েন দিলে পিটাইলে বাস হয়ে গেল শ্রীখোলের কারি। এইরকম কারি হয়ে গেল।